আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম cover দেখানোর জন্য চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসে। দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আমি যদি একটু নিচে দেখাই, এখানেও কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কিন্তু সবই ফোম cover. আমি এই পাশটা যদি দেখাই, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন। আর পাশাপাশি তাদের কিন্তু বাংলাদেশের সব রকম ব্র্যান্ডের ফোমগুলো আছে। সোয়ানের ফোম আছে, এখানে কার্মোর ফোম আছে, এখানে রয়্যালের ফোম আছে, এখানে আকিজের ফোম আছে, এখানে কিন্তু অ্যাপেক্সের ফোমও আছে।
এইটা হচ্ছে কাপড়ের পাইট, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুজরাটের কাপড়। এটা হচ্ছে রাঙা যাদব টেক্সটাইলের কাপড় আছে। এই কাপড়গুলো মেকিং 400, 10 পিস cover দাম পড়বে মাত্র 4500 টাকা।
মানে এগুলো সবগুলোই একই দাম না?
জি জি হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এটাও পরে 4500।
আচ্ছা,
এই যে কাপড়টা দেখেন, চেইনটাও ভালো থাকবে, মাত্র 10 পিস cover 3500। পরে যাদের আবার সোয়ান ভাল লাগে, এটা 10 পিস ফোমের দাম পরে মাত্র 6500 টাকা। তো তারপর যারা অ্যাপেক্স ফোম নিতে চান, যে অ্যাপেক্সের 3D, 10 piece ফোমের দাম মাত্র 6500 টাকা। তারপর যারা সোয়ানের সেমি রাবারটা নেবেন মাত্র 5500 টাকা। তো যারা বেঙ্গল HD নেবেন, বেঙ্গলের সর্বোচ্চ মাত্র 6500 টাকা। এখন যাদের একটু বাজেট কম, এটা পাবেন 5500 টাকা। এইটা আছে মাত্র 4500 টাকা। ফুসানের কাপড়, হ্যাঁ খুব মোটা কাপড়, একটু দেখান, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 7000 টাকা 10 পিস।
সুন্দর কিন্তু কাপড়।
এই যেগুলো পরে মাত্র 7000 টাকা করে 10 পিস cover. এখান থেকেও কিন্তু অনেক কাপড় আছে, তো যার যেটা ভালো লাগে 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা।
আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে
হ্যাঁ, এইটা আপনার খোদাই করে লেখা আছে ফোমের গায়ে 100 বছর রাবার ফোম।
100 বছর। এটাও
তো এইটার গতিটা আপনি একটু দেখিয়ে দিন।
এটা কিন্তু আমার কাছে চলে এসেছে।
এই যে এইটা হচ্ছে আপনার রাবার ফোমের বৈশিষ্ট্য। তো এই ফোমটা 10 পিস পরে মাত্র 6500 টাকা। আমার এখান থেকে নিতে হবে না ভাই, আপনার টাকা রিজিকে থাকলে আল্লাহ পাক এখানে নিয়ে আসবে। তারপরে একটা ডিজাইন আছে 3500। তারপর যারা আবার এক ফুলের cover নেবেন মাত্র 3500 টাকা করে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটাও পরে মাত্র 4500, এটাও 4500, এইটা 4500। তারপরে একটা ডিজাইন 4500, এইটা ডিজাইন 4500, এটাও পরে মাত্র 7000 টাকা। তো তারপরে একটা আছে ব্লু কালার, মাত্র 7000 টাকা। একটা ডিজাইন এটাও পরে মাত্র 6000, এটাও পরে মাত্র 6000 টাকা। তারপরে এই ডিজাইনটা পরে 6000 টাকা। কালোর ভিতরে কিন্তু cover খুব কম হয়, কিন্তু আমরা কিন্তু কালো রাখি 6000 টাকা 10 Piece cover.
6000 টাকা। 3D,
হ্যাঁ, 3D একটা 3000 টাকা, এটাও পরে 3000, এটাও পরে মাত্র 3000 টাকা। এই ডিজাইনটাও 3000, এটাও 3000। হিউজ কালেকশন, মাত্র 3000 টাকা। এই যে এরকম 5টা রুমাল, 2টা সাইড টেবিল থাকবে, তারপর এরকম থাকবে 5টা কুশন cover, আর এরকম থাকবে বড় একটা টি টেবিল, মোট 18টা প্রোডাক্ট।
দুটো সাইড টেবিল, 5টা কুশন cover. ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম cover দেখানোর জন্য চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসে। দর্শক, বিক্রমপুর বেডিং হাউস মানে কিন্তু শত শত কালেকশন। দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আমি যদি একটু নিচে দেখাই, এখানেও কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কিন্তু সবই ফোম cover. আমি এই পাশটা যদি দেখাই, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন। আর পাশাপাশি তাদের কিন্তু বাংলাদেশের সব রকম ব্র্যান্ডের ফোমগুলো আছে। আমি যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সোয়ানের ফোম আছে, এখানে কার্মোর ফোম আছে, এখানে রয়্যালের ফোম আছে, এখানে আকিজের ফোম আছে, এখানে কিন্তু অ্যাপেক্সের ফোমও আছে। সো আপনারা যে যেটা নিতে চান সেটাই কিন্তু পাবেন। আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভাইয়া বা আপু যারা সোফার ফোম কিনতে চান তারা কিভাবে কিনবেন আর কিভাবে বুঝবেন কোনটা ভালো প্লাস কোনটা মন্দ। তো আমার ভালো মন্দ নির্ণয় করার অ্যাকচুয়ালি আমার দরকার পড়ে না। কেন পড়ে না? এ থেকে জেড পর্যন্ত সব কোম্পানির ফোম এখানে আছে। তো ভালো যেটা আপনি সেটা এসে নিতে পারবেন। তো দেখবেন আমাদের এখানে কি কি ফোম আছে, আমি আগে আপনাকে সেটা দেখাই। তো প্রথমত যারা কার্মো ফোম ভালোবাসেন, হ্যাঁ, এই যে কার্মো 4G কার্মো ফোমের ভিতরে সবচেয়ে যেটা ফোমটা রাবার ফোম, একদমই যে রাবার, এই ফোমটা কিন্তু আপনারা এখানে পাবেন। তো তারপরে দ্বিতীয়, এখন যদি কারো বেঙ্গল ভালো লাগে, বেঙ্গল ফোম, বেঙ্গলের যেটা সর্বোচ্চটা, হ্যাঁ, বেঙ্গল HD, এটা কিন্তু রাবার ফোম, এটা আমরা বিক্রি করে থাকি।
হুম হুম
তারপরে এখন যাদের আবার অ্যাপেক্স ভালো লাগে, হ্যাঁ, যে অ্যাপেক্স ফোম, এই পাশে লেখা থাকবে অ্যাপেক্স 3D gold, মানে অ্যাপেক্স কোম্পানির ভিতরে সর্বোচ্চ ভালো ফোমটা, আমি দামটা একটু পরে বলছি, এটা হচ্ছে অ্যাপেক্স ব্র্যান্ডের।
হুম ওকে।
তো তারপরে যারা সোয়ান নেবেন, তো সোয়ানের ভিতরে দুই তিনটা ভেরিয়েন্ট হয়, তো আমরা ভালোটা প্লাস যেটা মিডিয়ামটা রাখি, এটা হচ্ছে সোয়ান সুপার। যারা একটু নরম খুঁজেন তাদের জন্য হচ্ছে সোয়ান সুপার, যারা একদম জি জি।
এটা কিন্তু সবচেয়ে বেশি নরম সোয়ানের মধ্যে।
আর যারা সোয়ানের ভালোটা খুঁজেন যে সোয়ান সুপার এক্সট্রা, এই যে হাঁস মার্কা, এটা আপনারা কিন্তু পাবেন। তারপর আর একটা ফোম পাবেন যেটা এক্সপোর্ট কোয়ালিটি ফোম, মানে যেটা আমাদের দেশীয় কোম্পানি না বাহিরের কোম্পানি, সেটা হচ্ছে রয়্যাল। রয়্যাল 2025, এটা 2025-এর ভিতরে সবচেয়ে ভালো ফোম। এগুলো ভালো, এগুলো ভালো। তো এগুলো যাচাই বাছাই করার দায়িত্ব কার? আপনার।
অবশ্য কাস্টমার, হ্যাঁ
আমার এটা বিক্রি করলে আমার লাভ হবে, এটা বিক্রি করলে আমার লাভ হবে।
লাভ হবে।
সো আপনি আপনারটা বুঝে নেবেন ভাই। তো এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার, 100 বছরের গ্যারান্টি, রয়্যাল 2025। তো ফোমটা খোলার পরে এরকম দেখাবে, এটাও কিন্তু আপনার 100% প্লাস একদম রাবার ফোম, প্রচুর বাউন্স খাবে। এই গেল আপনার রাবার। তো তারপর এখন প্রতিটা কোম্পানির ভিতরে আবার সেমি রাবার হয়ে থাকে। তো যারা আবার আকিজ ফোম নিতে চান, এইটা হচ্ছে আকিজের 100% যে পিওর রাবার ফোমটা, এটা প্রচুর রাবার। তো তারপর এটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের সেমি রাবার। তো তারপর এটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের তৃতীয় গ্রেড। তারপর যারা আবার বাটা নিতে চান, এখানে বাটা আছে। তারপর আবার যারা বসুন্ধরা নিতে চান, তো বসুন্ধরা ফোম আছে। তো তারপর যারা আবার ডিজাইন ফোম নেবেন, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, প্রচুর রাবার একটা ফোম, এ পাশ থেকে শেপ থাকবে এরকম হবে, অনেক 100% রাবার, এর চেয়ে মানে ভালো ফোম হয় না। তো রয়্যাল 2025। তো এখন রয়্যাল যার ভালো লাগে না, এখান থেকে আক্তার ফোম নিতে পারবেন, হ্যাঁ, তারপর বসুন্ধরা নিতে পারবেন, সোয়ান নিতে পারবেন।
আক্তার নিতে পারেন।
তো ভাইয়া এখন যার যেটা ভালো লাগে সে ফোমটা নেবেন। এখন তো দামের একটা বিষয় আছে, বা ভালো ফোমটা আপনি কিভাবে বুঝবেন। তো যেমন এইখানে যে একটা ফোম, এটা হচ্ছে ম্যাক্সের তৃতীয় গ্রেড, 70 বছর গ্যারান্টি, হাই গ্রেড লেখা। এইটা হচ্ছে ম্যাক্সের দ্বিতীয় গ্রেড, এইটা হচ্ছে এক্সট্রা কমফোর্ট, আর এটা হচ্ছে হ্যাঁ অন বাই অন পলি করা থাকবে।
এটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এটা হচ্ছে ম্যাক্সের প্রথম গ্রেড। তো এখন এটা আপনি কিভাবে বুঝবেন, তো আপনি আসেন, আপনি অনেক দোকানে ভিডিও করেন, তিনটা ফোম তো আপনি ধরেন যে তিন ক্যাটাগরির কিভাবে আপনি বুঝবেন। প্রথমত আপনি এই ফোমটা ধরেন, এইটা এইটা হ্যাঁ, এটা কেমন হালকা, তারপরেরটা এটা হচ্ছে এটা একটু কি ভার, হ্যাঁ, তারপরে এইটা এইটা বেশি বেশি।
আচ্ছা, এই যে এটা, এটা হালকা, এটা হালকা, এটা হচ্ছে একটু ভার, হ্যাঁ এটা বেশি ভারী আর কি।
রাবার ফোম মূলত একটু ভার হইলে ওটা রাবার পরিমাণটা একটু বেশি হয়। তারপর আরেকটা বিষয় হচ্ছে, যখন আমরা নর্মাল একটা ফোমে এভাবে স্পঞ্জ করব, এই যে এভাবে যখন আমরা জোরে স্পঞ্জ করবো তখন একটা ডোপ পড়বে, একটা ভাঁজ পড়ে।
ডুব পড়ে যাবে। হ্যাঁ
তো এইটা ভাঁজটা পড়া কিন্তু কোম্পানির দেয় না। এই ফোমটা 10 পিস বিক্রি হয় মাত্র 4500 টাকা। তো এটার ভিতরে র মেটেরিয়ালসটা একটু কম দিচ্ছে রাবারের, আর এটা পরে আপনার 6500 টাকা।
অবশ্যই
এটার ভিতরে এটা হচ্ছে র মেটেরিয়ালস একটু বেশি দিচ্ছে, এটা কিন্তু প্রচুর রাবার, হাই ডেন্সিটি একটা ফোম, এবার বাউন্স করবে।
বেশি দিচ্ছি। হুম হুম
তো এটা পরে 6500 টাকা। তো এখন যদি আপনারা ভালো ফোম নিতে চান তো এটা হচ্ছে আপনার ম্যাক্সের রয়্যাল। তো এই ফোমটা কীরকমের সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। যে একটা ফোমে লাফাই দেখাও, একটা ফোমে এইভাবে লাফালাফি তো আর আপনারা করবেন না, হ্যাঁ জোরে লাফাও আরো লাফাও। ফোম নিয়ে আপনারা কি বসবেন শান্তিতে আরামের জন্য টিভি দেখবেন। আর ওরা করছে কি, এটার উপর যত প্রকার যা করার করছে, আরো কর দেখাও দেখাই।
লাফালাফি।
এই যে রোজার মাস তো বেশি ফাঁপিয়ে যাচ্ছে, তো দেখেন ফোমটা লাফাইছে।
হুম হুম
বাসা নেওয়ার পর তো আপনারা লাফাবেন না ভাইয়া, শুধু বসে থাকবেন।
থাকবে।
তো এটা দেখাবার মানে হচ্ছে কি, রাবার ফোম এরকম হওয়া চাই, তো পুরো ফোমটার পলিটা ছিঁড়িয়ে গেছে।
আচ্ছা একটু খুলে দেখাই।
তো এই ফোমটা নিলে যারা নিবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এইটা আপনার খোদাই করে লেখা আছে ফোমের গায়ে 100 বছর।
100 বছর।
এখন ভাই এটা যদি কাগজে লিখে দেন কাগজ থাকে না, তো কোম্পানি খোদাই করে 100 বছর গ্যারান্টি লিখছে। ম্যাক্সের মনোগ্রাম দেখে নেবেন, আর এখানে লেখা থাকবে রয়্যাল 2025।
25। হুম
তো এখন এইটা আমরা একটা ডোপ দেই, যে এটা ডোপটা কিভাবে পড়ে। এভাবে আপনারা আসবেন, অবশ্যই মোটা মানুষ বা চিকন মানুষ নিয়ে আসার পরে জোরে এভাবে চাপ দিবেন, কোনো ডোপ পড়বে না। আর ডোপ পড়লে বিদ্যুৎ গতিতে ডোপটা উঠে যাবে।
আচ্ছা এই যে দেখেন উঠে গেছে।
তো এইটা হচ্ছে একটা রাবার ফোম।
হুম
তো এখন আর একটা জিনিস হচ্ছে রাবারটা যদি আপনারা এভাবে ভাঁজ করেন, হ্যাঁ এভাবে বাউন্স খাবে।
হুম আচ্ছা
তারপর যদি আপনি এইভাবে ভাঁজ করার চেষ্টা করেন, এটা ভাঁজ হবে, সব ফোমই ভাঁজ হয়, নর্মাল ফোমও ভাঁজ হয় আর রাবার ফোমও ভাঁজ হয়। এটা ছাড়ার পরে একটা রাবার না তো বাবু, এটা ছাড়ার পরে এটা গতিটা কি হবে সেটা আপনারা কিভাবে বুঝবেন? এই জিনিসটা কি রাবার, এইটা এক হাত থেকে আর এক হাতে নিলে কি গতি বেশি থাকবে না কম থাকবে?
এটা একটা রাবার বেশি থাকবে, এটাও রাবার।
এই যে, আর এটা কি রাবার ফোম। তো এইটার গতিটা আপনি একটু দেখিয়ে দিন।
হুম এটা কিন্তু আমার কাছে চলে এসেছে।
এই যে এইটা হচ্ছে আপনার রাবার ফোমের বৈশিষ্ট্য। তো এই ফোমটা 10 পিস পরে মাত্র 6500 টাকা। আমার এখান থেকে নিতে হবে না ভাই, আপনার টাকা রিজিকে থাকলে আল্লাহ পাক এখানে নিয়ে আসবে। তো 10 পিস ফোম মাত্র 7500 টাকা।
ওকে
একটা ফোমের তো মাপ বা পরিমাণ আছে, তাই না? তো এখন এই পরিমাণটা আপনারা বুঝে নেবেন। অনেকে বলে ভাই কম দামে বিক্রি করে।
ওকে
সোফার একটা ফোম থাকে 22 বাইশ 4 ইঞ্চি। এই যে এই ফোমটা একটু দেখেন, এখান থেকে এখানে কতটুকু আছে, এই গেল কি দৈর্ঘ্য, তারপর এইটা হচ্ছে কি প্রস্থ 22।
এটা 22 প্রস্থ, এখানেও 22,
এখন উচ্চতার দরকার আছে, উচ্চতাটা কতটুকু আছে?
4 ইঞ্চি প্লাস।
4 ইঞ্চি প্লাস। তো এইটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তো এই গেল ম্যাক্সের ফোম। তো তারপরে যাদের আবার সোয়ান ভাল লাগে, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা। তো তারপর যারা অ্যাপেক্স ফোম নিতে চান, যে অ্যাপেক্সের 3D 10 piece ফোমের দাম মাত্র 6500 টাকা। তারপর যারা সোয়ানের সেমি রাবারটা নেবেন মাত্র 5500 টাকা। তো যারা বেঙ্গল HD নেবেন, বেঙ্গলের সর্বোচ্চ মাত্র 6500 টাকা। তো এই গেল প্রথম শ্রেণীর ফোম। এখন যাদের একটু বাজেট কম, এটা পাবেন 5500 টাকা। এইটা আছে মাত্র 4500 টাকা। এইটা হচ্ছে গোল্ডেন আকিজের 6500 টাকা। এই গেল আমাদের ফোম। হ্যাঁ, এখন কাভারের বিষয়, cover একটু কম দাম নিলে হয়। এখন আপনি cover কি ধরনের নেবেন? আমাদের যে পায়ের নিচে যে কাভারগুলো রাখা আছে, একটু ক্যামেরাটা মারেন, এগুলো খুব মোটা কাপড়। এই যে কাপড়ের পাইপটা এইখানে আসেন, এইটা হচ্ছে কাপড়ের পাইট, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুজরাটের কাপড়। এটা হচ্ছে রাঙা যাদব টেক্সটাইলের কাপড় আছে। এই কাপড়গুলো মেকিং 400, 10 পিস কাপড় দাম পড়বে মাত্র 4500 টাকা।
মানে এগুলো সবগুলোই একই দাম না?
জি জি হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এটাও পরে 4500।
আচ্ছা,
এগুলো খুললে অনেক সুন্দর লাগে ভাই, মাত্র 4500। এটাও 4500, এটাও 4500, এটাও পরে মাত্র 4500।
45,
তো এখন যাদের আবার বাজেট একটু কম, তারা এই কাভারগুলো নিতে পারবেন মাত্র 3000 টাকা করে।
3000 টাকা, এরকম 3D
হ্যাঁ, 3D একটি 3000 টাকা, এটাও পরে 3000, এটাও পরে মাত্র 3000 টাকা। এই ডিজাইনটাও 3000, এটাও 3000। হিউজ কালেকশন, মাত্র 3000 টাকা। এটাও পরে মাত্র 3000 টাকা। এই যে একটি ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা।
তো তারপর এখানেও কিছু কাপড় আছে, এগুলো 3000 টাকা করে। এই ডিজাইনটাও 3000, মাত্র 3000 টাকা এই কাপড়গুলো কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো রং শুধু উঠবে না, ইহকাল গ্যারান্টি দিয়ে থাকি। 3000 টাকা, এটাও পরে 3000 টাকা। আর সবচেয়ে বড় কথা ভাইয়া, আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, এটা তো আমাদের চিপা চাপায় দোকান না, একদম ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা আসবেন, এসে যাচাই বাছাই করে প্রোডাক্টটা আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আসতে বারণ নাই, আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন। মাত্র 3000 টাকা, 10 পিস cover, শুধু cover দাম।
কত করে এগুলো? 3000 টাকা।
তো এখন অনেকের আবার মকমলের কাপড় পছন্দ, হ্যাঁ, তো এই মকমলগুলো আমরা মাত্র 3500 টাকা করে দিচ্ছি। তো এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা হয় মোটা কাপড়, একটা হয় পাতলা কাপড়। তো সেটা এভাবে আপনারা ধরবেন, হ্যাঁ, এই যে কাপড়টা দেখেন, চেইনটাও ভালো থাকবে। মাত্র 10 পিস cover 3500। এগুলো যদি ঘষেন আপনারা চাবি দিয়ে, যেমন এইটা হচ্ছে চাবি, আইসে এভাবে ঘষবেন,
উঠে যাবে না? না,
ওঠার সম্ভাবনা নাই তো ভাইয়া। আসবেন এসে, আমি তো মিথ্যা বলতে পারি ভাই, আমি তো ফেরেস্তা না। আসবেন আইসা যাচাই বাছাই করে নেবেন। তারপরে একটা ডিজাইন আছে 3500। তারপর যারা আবার এক ফুলের cover নেবেন মাত্র 3500 টাকা করে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো এখন cover দেখাইলে ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে। 3500।
আচ্ছা, এখানে যা আছে সবই 3500,
হ্যাঁ, এখানে যা আছে হিউজ ক্যাপাবিলিটি আছে, যার যেটা ভালো লাগে ভাইয়া। তো তারপর আপনারা যদি এই পাশটা আসেন, এগুলো পরে মাত্র 4500 টাকা করে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেবেন, মাত্র 4500। এটাও পরে 4500, এটাও 4500, এটাও পরে মাত্র 4500, এটাও 4500, এইটা 4500। তারপরে একটা ডিজাইন 4500, এইটা ডিজাইন 4500। তো এখানে হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে। এগুলো কিন্তু আমরা ঈদ কালেকশন হিসেবে মাত্র 6000 টাকা করে দিচ্ছি।
600 টাকা পিস। ওকে,
হ্যাঁ, কোরিয়ান ব্যাম্বো কাপড় মাত্র 6000 টাকা। একটা ডিজাইন এটা পরে মাত্র 6000, এটাও পরে মাত্র 6000 টাকা। তারপর এই ডিজাইনটা পরে 6000 টাকা। কালোর ভিতরে কিন্তু cover খুব কম হয়, কিন্তু আমরা কিন্তু কালো রাখি 6000 টাকা 10 পিস cover.
6000 টাকা,
এটার ভিতরে 2-3টা কালার আছে, মাত্র 6000 টাকা। এই যে কালোর ভিতরে আরো একটা আছে, মাত্র 6000 টাকা এই কাভারগুলো। যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তো ঠিক আপনার ডান পাশটা যারা আবার ডিজাইন ফোম নেবেন তাদের জন্য এই কাপড়গুলো। এখান থেকেও কিন্তু অনেক কাপড় আছে। তো যার যেটা ভালো লাগে 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা। তো যেমন এই যে একটা কাপড় কোরিয়ান ফুসানের কাপড়, হ্যাঁ, খুব মোটা কাপড়, একটু দেখান, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 7000 টাকা 10 পিস cover.
7000। সুন্দর কিন্তু কাপড়। 7000 টাকা।
তো তারপরে একটা আবার 3D cover, এটা পরে মাত্র 7000 টাকা। তো তারপরে একটা আছে ব্লু কালার, মাত্র 7000 টাকা। এটার ভিতরে আবার যারা গোলাপি কালার পছন্দ করেন, এই যেগুলো পরে মাত্র 7000 টাকা করে 10 পিস cover. তারপর এখন যারা ম্যাট cover নেবেন তারা ম্যাট cover দেখতে পারেন। যে যেই কাভারটা নেবেন ওটার সাথে সেট করে দিব। এরকম পাবেন আপনারা 5টা রুমাল, এই যে এরকম 5টা রুমাল, দুইটা সাইড টেবিল থাকবে, তারপর এরকম থাকবে 5টা কুশন cover, আর এরকম থাকবে বড় একটা টি টেবিল।
রুমাল 5টা, দুটো সাইড টেবিল, 5টা কুশন cover. ওকে, আচ্ছা,
মোট 18টা প্রোডাক্ট, 5টা বালিশ, এইটা হচ্ছে 5টা বালিশের cover, এইটা হচ্ছে 5টা রুমাল, আর সাইড টেবিল দুইটা সহ মোট 18টা, মোট 5000 টাকা পড়বে এটা।
18 পিস।
তো তারপর আপনারা অবশ্যই কালার হিউজ আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই নেবেন ইনশাল্লাহ। পবিত্র মাহে রমজানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।